সিলেটের দক্ষিণ সুরমার কদমতলী এলাকার ওভারব্রিজ উপরে সিএনজি চালিত অটোরিকশা ও মোটরসাইকেল রাইডারদের অবৈধ স্ট্যান্ড, নিচে অটোরিকশার তিনটি স্ট্যান্ড। এছাড়া সিলেট জকিগঞ্জ সড়কের বাসও ওভারব্রিজের নিচে সবসময় দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করে। সিলেট জকিগঞ্জ সড়ক থেকে ওভারব্রিজে ওঠার জন্য একটি সিঁড়ি রয়েছে। অবৈধ স্ট্যান্ডগুলোর কারণে যাত্রী সাধারণ এই সিঁড়ি দিয়ে ওঠানামা করেন, ফলে রাতদিন ওভারব্রিজের ওপরে নিচে সড়কে যানজট লেগেই থাকে। তবে এবার এখান থেকে সব জঞ্জাল সাফ করার উদ্যোগ নিয়েছে সিলেট মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। শনিবার দুপুরে সেই সিঁড়িটি ভেঙে দেয় পুলিশ। সিলেট মহানগর জুড়ে সড়কের যত্রতত্র যানবাহনের, বিশেষ করে অটোরিকশার অবৈধ স্ট্যান্ড যানজট এবং বিশৃঙ্খলার প্রধান কারণ। তবে এবার সিলেটের সড়কে শৃঙ্খলা ফেরাতে কঠোর পথে হাঁটছে মহানগর পুলিশ। এসএমপির নতুন কমিশনার দায়িত্ব নিয়েই রেজিস্ট্রেশনবিহীন সিএনজি চালিত অবৈধ অটোরিকশা ও ব্যাটারি চালিত নিষিদ্ধ রিকশার চলাচল বন্ধে সাত দিন সময় বেঁধে দিয়েছেন। এই সাত দিন শেষ হবে তেইশ সেপ্টেম্বর। এরপর থেকে কঠোর অ্যাকশনে নামবে এসএমপির ট্রাফিক পুলিশ। এসএমপি জানায়, সিলেট মহানগরের প্রধান ও গুরুত্বপূর্ণ সড়কে রেজিস্ট্রেশনবিহীন সিএনজি চালিত অবৈধ অটোরিকশা ও ব্যাটারি চালিত নিষিদ্ধ রিকশার চলাচল নিষিদ্ধ করেছে মহানগর পুলিশ। তেইশ সেপ্টেম্বর পর্যন্ত তাদের সময় দেওয়া হয়েছে। নিষেধাজ্ঞা অমান্য করলে অবৈধ যানবাহন আটকসহ চালক মালিকের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অপরদিকে সিএনজি চালিত বৈধ অটোরিকশা চালক ও মালিকদের প্রতি এসএমপির নির্দেশনা দিয়েছে, তেইশ সেপ্টেম্বরের মধ্যে সিলেট মেট্রোপলিটন এলাকায় চলাচলকারী অটোরিকশাগুলোতে সবুজ রঙের ওপর হলুদ বর্ডার দিয়ে এবং মেট্রো এলাকার বাইরে চলাচলকারী অটোরিকশাগুলোতে সবুজ রঙের ওপর সাদা রঙের বর্ডার দিয়ে চিহ্নিত করতে হবে। বিশেষ কারণ ছাড়া মেট্রো এলাকার বাইরের অটোরিকশাগুলো মেট্রো এলাকায় প্রবেশ করতে পারবে না। এছাড়া মহানগরের সব অবৈধ স্ট্যান্ড উচ্ছেদে কাজ করছে পুলিশ। সে লক্ষ্যে শনিবার ওভারব্রিজের সেই সিঁড়িটি ভেঙে দেওয়া হয়েছে। সিলেটের সড়কে শৃঙ্খলা ফেরাতে পরিবহন শ্রমিক সহ সকলের সহযোগিতা কামনা করেছে এসএমপি।